গুড মর্নিং, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো চলো 19শে মে 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্সগুলো করে নিই। তো চলো প্রথম প্রশ্নটা আমরা দেখে নেব। তো প্রথম প্রশ্নটা কী আছে? প্রথম প্রশ্নটা আছে যে 10 বছরের ব্লু রেসিডেন্সি ভিসা চালু করেছে কোন দেশ? এটা করেছে হচ্ছে সংযুক্ত আমিরাত, আরব আমিরাত, সংযুক্ত আরব আমিরাত। এ সম্পর্কে একটু জেনে নিই। বলছে এটি হচ্ছে 10 বছরের জন্য থাকার অনুমতি বিশিষ্ট সমাজের বিশিষ্ট বিভিন্ন ক্ষেত্রে বিশিষ্ট ব্যক্তিদের, বিভিন্ন ক্ষেত্রে বিশিষ্ট ব্যক্তিদের এই ভিসা দেওয়া হবে। এছাড়া আর একটা বিষয় হচ্ছে যে আরব আমিরাতে যে সমস্ত স্টুডেন্টরা ওখানে বসে পড়াশোনা করছে বিভিন্ন অন্য দেশের, তাদের মধ্যে সবথেকে ভালো স্টুডেন্ট যারা, তাদেরকে এই বিশেষ সুবিধাটা দেবে আরব সরকার। পরের কোশ্চেন, বঙ্গোপসাগরে 27 থেকে 30শে মে তারিখে যে ঘূর্ণিঝড়ের আশঙ্কা করা হচ্ছে তার নাম কি? তার নাম হচ্ছে শক্তি। আরব সাগরে 27 থেকে 30শে মে তারিখে যে ঘূর্ণিঝড়ের আশঙ্কা করা হচ্ছে তার নাম হচ্ছে শক্তি। শক্তি সম্পর্কে একটু জেনে নাও। এই শক্তি নামকরণটি কোন দেশ করেছে? এটা করেছে শ্রীলঙ্কা। এটা করেছে শ্রীলঙ্কা। বলছে প্যানেল অন ট্রপিক্যাল সাইক্লোন নামক একটি প্যানেল বা একটি সংস্থা, একটি দল এই নামকরণগুলো করে থাকে। কী কী বলছে দেখে নাও, কোন কোন দেশ আছে এই প্যানেলে। বলছে বাংলাদেশ, ভারত, মায়ানমার, মালদ্বীপ, ওমান, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং থাইল্যান্ড একটি প্যানেলের মাধ্যমে ঘূর্ণিঝড়ের নামের তালিকা তৈরি করে। পরবর্তীকালে এই তালিকায় ইরান, কাতার, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও ইয়েমেন যুক্ত হওয়ায় মোট 13টি দেশ এই প্রক্রিয়ায় অংশ নেয়। ঠিক আছে, পরে আরেকটা দেখো, বলছে নতুন তালিকা 2020 সাল থেকে এই পর্যন্ত এই প্যানেল 169টি নতুন নামের তালিকা তৈরি করেছে, যা পর্যায়ক্রমে ব্যবহার করা হবে। এই তালিকা অনুযায়ী পরবর্তী ঘূর্ণিঝড়গুলির নাম হবে বিপর্যয়। দেখো এই ঝড়গুলো হয়ে গেছে, বিপর্যয়, তেজ, ভারত করেছিল তেজ, হামুন, মিধিলি, মিগজাউম, রিমাল, আসনা, ডানা, ফেঙ্গাল, শক্তি। এই দেখো শক্তি, এটা হচ্ছে শ্রীলঙ্কা।
আর মিলনদা পারবে না।
শক্তি। এছাড়া আছে মন্থ, সেনিয়ার ও দিত্য। দেখো এই যে মন্থ, সেনিয়ার, এটা দিত্য, এগুলো কিন্তু ঝড় এখন আসেনি। পরবর্তীকালে যে ঝড়গুলো আসবে তাদের নামগুলো এগুলো হবে, মানে আগে থেকে নাম হয়ে যায় এবং পরবর্তীকালে তার নামকরণগুলো, সেই ঝড়ের নামকরণগুলো করা হয়। প্রতিটা দেশ তার নামের অদ্যক্ষর, মানে প্রথম অক্ষর, ইংরাজি বানানের যে প্রথম অক্ষরটা আসে সেই অক্ষর অনুযায়ী পরপর নামকরণ করে সাইকেলিং অর্ডারে।
পরের কোশ্চেন বলছে 2025 দোহা ডায়মন্ড লিগ এ পুরুষদের জ্যাভলিন থ্রো ইভেন্টে দ্বিতীয় স্থান অর্জনকারী কোন ভারতীয় জ্যাভলিন থ্রোয়ার? এটা হচ্ছে আমাদের নীরজ চোপড়া। নীরজ চোপড়া হচ্ছে জ্যাভলিন থ্রোয়ার, আমরা জানি ইনি দ্বিতীয় স্থান অধিকার করছে। সম্পর্কে একটু জেনে নিই। জার্মানির জুলিয়ান ওয়েবার 91.06 মিটার দূরত্ব অতিক্রম করে স্বর্ণপদক জিতেছে। সেখানে এই ইভেন্টে নীরজ চোপড়া 90.23 মিটার দূরত্ব অতিক্রম করে দ্বিতীয় স্থান অধিকার করেছে। বলছে তিনি এই থ্রোটি তার ব্যক্তিগত সেরা, এই থ্রোটি বলছে এই 90.23 মিটার যেটা হয়েছে এটা হচ্ছে তার ব্যক্তিগত সেরা এবং ভারতের জাতীয় রেকর্ড এই থ্রোটি ভেঙেছে। পরবর্তী একটু নীরজ চোপড়া সম্পর্কে দেখে নাও। নীরজ চোপড়া জন্ম হয়েছে 28শে ডিসেম্বর, সরি এটা 24শে ডিসেম্বর, ওকে, 24শে ডিসেম্বর 1997 সাল, পানিপথ, হরিয়ানা, ভারতে। পেশা কি? পেশা হচ্ছে বর্ষা নিক্ষেপকারী মানে জ্যাভলিন থ্রোয়ার এবং জুনিয়র কমিশন অফিসার ভারতীয় সেনাবাহিনীর। ইনি কী কী সম্মান পেয়েছে? পদ্মশ্রী পেয়েছে 2022-এ, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পেয়েছে 2021-এ এবং অর্জুন পুরস্কার পেয়েছে 2018 সালে। মোট 17টি আন্তর্জাতিক মেডেল বা পুরস্কার তার রয়েছে, তার মধ্যে 10টি গোল্ড রয়েছে। গোল্ডেন বয় নীরজ চোপড়া ক্রীড়া লেখক নবদীপ সিং গিল রচিত তার ছোট আকারের আত্মজীবনী। এটা হচ্ছে তার একটা ছোট আকারের আত্মজীবনী, লেখক হচ্ছে নবদীপ সিং গিল। পরের প্রশ্ন বলছে সুপারবেট চেস ক্লাসিক রোমানিয়া 2025 এ প্রথম গ্র্যান্ড চেস ট্যুর টাইটেল জিতলেন কে? এটা জিতলেন হচ্ছে আর প্রজ্ঞানন্দ। আর প্রজ্ঞানন্দ সম্পর্কে একটু জেনে নাও। আর প্রজ্ঞানন্দ একজন ভারতীয় গ্র্যান্ডমাস্টার দাবাড়ু। তার পুরো নাম রমেশবাবু প্রজ্ঞানন্দ। মাত্র 10 বছর বয়সে তিনি আন্তর্জাতিক মাস্টার এবং 12 বছর বয়সে গ্র্যান্ডমাস্টার খেতাব লাভ করে, যা তাকে সেই সময় দ্বিতীয় কনিষ্ঠতম গ্র্যান্ডমাস্টার করে তোলে সারা পৃথিবীতে। মে মাস 2025, মে 2025 পর্যন্ত তার ফেডার রেটিং হচ্ছে 2758 এবং বিশ্ব র্যাঙ্কিং হচ্ছে 7। তিনি বর্তমানে ভারতের তৃতীয় সর্বোচ্চ রেটিংধারী দাবাড়ু। আর একটু দেখে নাও যে ভারতে এই পর্যন্ত মোট 85 জন গ্র্যান্ডমাস্টার হয়েছে। বিশ্বনাথ আনন্দ হলেন প্রথম গ্র্যান্ডমাস্টার যিনি 1988 সালে এই খেতাব লাভ করে। ভারতের প্রথম মহিলা গ্র্যান্ডমাস্টার হলেন এস বিজয়লক্ষ্মী, তিনি 2001 সালে এই কৃতিত্ব অর্জন করে। ঠিক আছে। ও আর একটা ছোট্ট ইনফরমেশন দেখো, এই যে আর প্রজ্ঞানন্দ এর বোন, আর প্রজ্ঞানন্দ এর বোন বৈশালী ইনিও কিন্তু গ্র্যান্ড মাস্টার, ইনিও গ্র্যান্ড মাস্টার বৈশালী, ইনিও আর প্রজ্ঞানন্দের বোন বৈশালী, ইনিও কিন্তু গ্র্যান্ড মাস্টার। পরের কোশ্চেন, ব্রাজিলের কোপা 30 হচ্ছে একটা অনুষ্ঠান বা একটা কনফারেন্স, তে দক্ষিণ এশিয়ার দূত হিসাবে নিযুক্ত হলেন কে? এটা হচ্ছে অরুণাভ ঘোষ। অরুণাভ ঘোষ, তার সম্পর্কে একটু দেখে নাও কোপা 30 কী জিনিস। ব্রাজিল কোপা 30 হলো 2025 সালে জাতিসংঘের জলবায়ু পরিবর্তন সম্মেলন, যা আনুষ্ঠানিকভাবে 30তম কনফারেন্স অব the parties নামে পরিচিত। এটি জাতিসংঘের Framework Convention on Climate Change এর আওতায় অনুষ্ঠিত একটি বার্ষিক সম্মেলন। পরের প্রশ্ন দেখো, খেলো ইন্ডিয়া ইউথ গেমস 2025 পদক তালিকায় শীর্ষে রয়েছে কোন রাজ্য? এটা হচ্ছে মহারাষ্ট্র। মহারাষ্ট্র এ সম্পর্কে দেখিনি, মহারাষ্ট্র কী করছে? মহারাষ্ট্র মোট পদক পেয়েছে 158টি, তার মধ্যে 58টি সোনা, 47টি রূপো এবং 53টি ব্রোঞ্জ। মহারাষ্ট্র এই নিয়ে পাঁচবার প্রথম স্থান অধিকার করলো। দ্বিতীয় স্থানে রয়েছে কে? দ্বিতীয় স্থানে রয়েছে হরিয়ানা, 117টি পদক নিয়ে দ্বিতীয় স্থানে আছে। ওই যে 2018 সালে এই Khelo India Games Khelo India School Games নামে শুরু হয় এবং 19 সালে নতুন নাম পরিবর্তন করা হয়, নতুন নাম রাখা হয় খেলো ইন্ডিয়া ইউথ গেমস। 2025 সালে এই অনুষ্ঠান মানে খেলো ইন্ডিয়া ইউথ গেমস অনুষ্ঠিত হয়েছিল বিহার রাজ্যে এবং এর ম্যাসকট ছিল গজসিংহ। পরের প্রশ্ন, শিশু অপুষ্টি মোকাবিলায় মুখ্যমন্ত্রী সুপোষণ অভিযান শুরু করলো কোন রাজ্য? এটা করলো উত্তরপ্রদেশ। এটা করলো কোন রাজ্য? উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের 8টি জেলায় এটা চালু হয়েছে এবং সারা ভারতবর্ষ তথা সারা উত্তরপ্রদেশ তথা সারা ভারতবর্ষে এর একটা চালু করার একটা ব্যবস্থা বা প্রস্তাব নেওয়া হয়েছে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী আমরা জানি কি যোগী আদিত্যনাথ এবং গভর্নর হচ্ছে আনন্দীবেন প্যাটেল। পরের প্রশ্নটা দেখো, কোন সংস্থা লিঙ্গ সংবেদনশীলতা এবং শিক্ষার্থীদের সুরক্ষা প্রচারের জন্য ক্যাম্পাস কলিং প্রোগ্রাম চালু করেছে? এটা কোন সংস্থা করেছে? জাতীয় মহিলা কমিশন। জাতীয় মহিলা কমিশন এটা করেছে। কি আবার একটু দেখে নিই, বলছি কি ক্যাম্পাস কলিং প্রোগ্রাম শুরু করেছে কি জাতীয় মহিলা কমিশন। বলছে জাতীয় মহিলা commission, National Commission for Women NCW হলো ভারত সরকারের একটি সংবিধিবদ্ধ সংস্থা। 2090 সালে জাতীয় কমিশন আইন অনুযায়ী 2092 সালে জানুয়ারি মাসে এই সংস্থাটি গঠিত হয়। এই সংস্থার মূল উদ্দেশ্য হচ্ছে মহিলাদের স্বার্থ রক্ষা এবং তাদের অধিকার বিষয়ক সরকারকে পরামর্শ দেওয়া।
পরের প্রশ্নটা দেখো, বলছে ইতালিয়ান ওপেন চ্যাম্পিয়নশিপ 2025 কে জিতল? জিতল হচ্ছে কার্লোস আলকারাজ। কার্লোস আলকারাজ, একটু দেখে নাও, বলছে ইতালীয় ওপেন 2025 পুরুষ বিভাগে স্পেনের কার্লোস আলকারাজ চ্যাম্পিয়ন হয়েছেন। ফাইনালে তিনি ইতালির জানিক সিনারকে 7-6, 6-1 সেটে পরাজিত করেছে। ওদিকে আরেকটু দেখো, জেসমিন পাওলিনি ইতালি ওপেন মহিলা বিভাগে চ্যাম্পিয়ন হয়েছেন। তিনি ফাইনালে কোকো গফকে 6-4, 6-2 সেটে পরাজিত করেন। এই জয়ের মাধ্যমে পাওলিনি 1985 সালের রাফায়েলা রেজির পর প্রথম ইতালি মহিলা হিসাবে এই টুর্নামেন্ট জিতলেন। এটা দেখো, এই টুর্নামেন্টটা কোথায় হয়েছিল? এটা হয়েছিল ইতালির রোমে। এটা লেখা হয়নি, এটা হয়েছিল হচ্ছে ইতালির রোম শহরে। রোম তো ইতালির রাজধানী, রোম শহর। ওকে, পরের প্রশ্ন বলছে রাজান কি বাউলি, যা সম্প্রতি খবরে উল্লেখ করা হয়েছিল, এটি 16 শতাব্দীর, কোনো হবে না, এটি কোনো না, এটি 16 শতাব্দীর স্টেপ ওয়েলটি কোন শহরে অবস্থিত? এটা হচ্ছে দিল্লিতে অবস্থিত। এটা হচ্ছে দিল্লিতে অবস্থিত। দেখো, রাজান কি ওয়ালি হলো ভারতের দিল্লিতে অবস্থিত একটি প্রাচীন ধাপকূপ স্টেপ ওয়েল। এটি মেহরৌলি আর্কিওলজিক্যাল পার্কে অবস্থিত, কুতুব মিনারের কাছাকাছি। নির্মাণকাল হচ্ছে এটি 1516 খ্রিস্টাব্দের লোদি বংশের শাসন আমলে নির্মিত হয়। নির্মাতা হচ্ছে দৌলত খান নামে এক লোক নির্মাণ করেন। দেখো, এই যে এই স্টেপ স্টেপ একদম কুয়োর মধ্যে নেমে গেছে। এইটা বিভিন্ন হিন্দি সিনেমাতে বিভিন্ন জায়গায় দেখা যায়। তোমরা যদি পিকে সিনেমা দেখো, পিকে সিনেমাতেও এরকম একটা সিন আছে। যাই হোক, তো আজকের এই 10টা কারেন্ট অ্যাফেয়ার্স হয়ে গেল। খুব ভালো কারেন্ট অ্যাফেয়ার্স আছে, তোমরা করো। দেখো কি সমস্যার জন্য আমি ভিডিও করতে পারিনি দুদিন। এখানে অ্যাকচুয়ালি আমি জানো তোমরা আমি কি করি, তো যাই হোক ডিউটির জন্য আমার একটুখানি অসুবিধা হয়ে গেছিলো, আমি সময় দিতে পারিনি। তো আবার ঠিক হয়ে যাবে সব, আমি কন্টিনিউ করব, কোনো অসুবিধা নেই। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো এবং এগুলো খাতায় নোট করো, হ্যাঁ, কারণ ভিডিও চালিয়ে তো সবসময় দেখা সম্ভব না। ভিডিও দেখো, খাতায় নোট করে রাখো। আমি পুরো বছরেই তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স দেবো, এসব নিয়ে চিন্তা করতে হবে না। আর এমনি আমি পুরোটাই করছি। আর তোমাদের এই চ্যানেলে আরও দুজন স্যার হয়তো সামনে আসবেন, যারা প্রফেশনালি পড়াশুনো করান, ব্যাচে পড়ান। আমি আমার বন্ধুদের সাথে কথা বলেছি, তারাই পড়াবে, তো অসুবিধা নেই, সঙ্গে থাকো। Thank you.